আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অফারের বোরকা কালেকশন। আজকের এই ভিডিও থেকে যেই বোরকাই নেবেন সবগুলো পেয়ে যাবেন আপনারা 1050-এর মধ্যে। 1050-এর মধ্যে সবগুলো বোরকা পেয়ে যাবেন। সো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, যেই বোরকাটাই পছন্দ হবে সেটাই পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইস 1050-এর মধ্যে। সো কেউ মিস করবেন না, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে বিভিন্ন টাইপের বোরকা আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। অনেক দারুণ দারুণ কালেকশান আছে, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ভিডিওতে সবগুলো নিয়ে এসেছি যেন আপনাদের বাজেট ফ্রেন্ডলি যে বোরকাগুলো পেয়ে যান এই ভিডিওতে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এখানে যে বোরকাটাই পছন্দ হবে অর্ডার করতে যদি চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর ডিটেলসটা বলে দেবো আর অর্ডার প্রসেসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার কিছু কিছু বোরকা আছে যেগুলো আপনারা যে কোনো দাওয়াতেও পরে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা রেগুলার বোরকা পরেন তাদের জন্য তো মানে বোরকাটা খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট। সো আশা করি আপনাদের সেই এসেনশিয়াল প্রোডাক্টটা আমি একদমই বাজেট ফ্রেন্ডলি দামে দিয়ে দিচ্ছি। আর এগুলোর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের একদম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর ডিটেলসটা বলে দেবো। সো আর দেরি করবেন না, নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।